সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 27শে মে মঙ্গলবার। চলে আসলাম আজকের আবহাওয়ার প্রতিবেদন নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আজই রূপান্তরিত হবে নিম্নচাপে এবং কাল গভীর নিম্নচাপে পরিবর্তন হবে আস্তে আস্তে নিম্নচাপটি। এদিকে মুম্বাই, মহারাষ্ট্রের নাসিক, জলগাঁও, আলোকা, আহমেদাবাদ, গুজরাট সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় আরও প্রবল বৃষ্টি হবে। এইসব জায়গায় কিন্তু প্রচুর একটা বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি হচ্ছে আহমেদাবাদ, সুরাট, নাসিক, মুম্বাই, মহারাষ্ট্র, জলগাঁও, আলোকা, নাগপুর, রায়পুর পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ব্যাপকভাবে পৌঁছাবে। এদিকে আমাদের বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। আজ দুপুরের দিকেই আস্তে আস্তে নিম্নচাপটি পুরোপুরিভাবে নিজেকে রূপান্তরিত করবে গভীর নিম্নচাপে। বালাসর, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া থেকে শুরু করে হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মতিরহাট, নাহাপাক সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জের দিকে হালকা বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা ইসলামপুর, চোপড়ার দিকে হালকা মেঘলা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ির দিকে আমরা হালকা মেঘ দেখতে পাচ্ছি। ভাসমান মেঘ রয়েছে আজ আমাদের জেলাগুলিতে এবং রাজ্যে। এদিকে পুরোপুরি বাংলাদেশেও হালকা মেঘ রয়েছে। শিলং, গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, গুয়াহাটি, তারপরে এদিকে আমাদের নেপাল, ভুটান যে সব অঞ্চলগুলো রয়েছে, সাউথ বেঙ্গল, ইস্ট বেঙ্গলে যেসব জেলাগুলো রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, খড়দা এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালাসরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে বালাসরের ভদ্রক আছে সেই অঞ্চলগুলোতে। আমরা দেখব এই নিম্নচাপে কতটা বৃষ্টি হবে, কোন কোন জেলায় বন্যার সতর্কবার্তা থাকছে। আমরা ইতিমধ্যেই দেখে নিতে পারবো যে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুজাফফরপুর, তারপর মধুবনী, নির্মালি, ভারতনগর, তারপরে হচ্ছে আরারিয়া, কিশনগঞ্জ, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আপনার পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতাতেও রয়েছে। আগামী কিছু ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে।
পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, ঘাটাল, খানাকুল, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, বালিচক, খড়গপুর, মহিষাদল, মিচকুল, এগরা, দাঁতন থেকে শুরু করে চন্দননগর, চাকদা, করিমপুর, কৃষ্ণনগর, গুসকরা, তারপরে নলহাটি, হলদিয়া, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কুমিল্লা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম। আস্তে আস্তে বৃষ্টিটা উপর দিকে স্ট্রেট করবে। বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, তারপরে দিকে ভাতার, মঙ্গলকোট, গুসকরা, দুর্গাপুর, তিতলি, চন্দননগর এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুম্বাইয়ে মানে মহারাষ্ট্রে অতি ভারী বৃষ্টির যে অ্যালার্ট, যে রেড অ্যালার্ট, সেটা কিন্তু আজকে জারি হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর পরিমাণে। নাসিক থেকে শুরু করে জলগাঁও, তারপরে এদিকে ওয়াসন থেকে ঔরঙ্গাবাদ, নালান থেকে শুরু করে যত জায়গাগুলো রয়েছে এই পাশগুলোতে, বিজয়বাড়া থেকে শুরু করে সমস্ত, না হায়দ্রাবাদেও কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। আমরা সাউথের দিকে বিশাখাপত্তনম, বেঙ্গালুরু, কোয়েম্বাটুরের দিকে ভারী বৃষ্টি আমরা পাচ্ছি। অনেক এইসব অঞ্চলগুলোতে তো বন্যা এমনি জারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে, আরও বৃষ্টি হবে আগামী 48 ঘন্টা আরও ভারী বৃষ্টি হবে। আর এদিকে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে আজ রাতের দিকে। আর এই বৃষ্টিটা আস্তে আস্তে এই দিকটায় প্রবেশ করবে, মানে এই নিম্নচাপটা এইটার মেঘগুলো মিলবে একসাথে, যেটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু মিলে একটা ভারী ঝড় বৃষ্টি শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। মানে আপনারা দেখছেন এটা অনেকক্ষণ বঙ্গোপসাগরে থাকবে বলে প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করবে, এভাবে এর শক্তিটা আরও বাড়বে, বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। হাওয়ার গতিবেগ অত থাকবে না, মোটামুটি 40 থেকে সর্বোচ্চ 70 কিলোমিটার, তাও কিন্তু একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেরকম বিপদের কোনো ইসে নেই যে খুব ভারী ঝড় বৃষ্টি সেরকম না, কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, ধানবাদ, রাজশাহী, পূর্ণিয়া, কলাই, ময়মনসিংহ, কুমিল্লা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া থেকে বললে সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। 29 তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে 29 তারিখ রাতের থেকে ঝড় বৃষ্টিটা বাড়বে। 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, গুয়াহাটি, মালদা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। জেলায় জেলায় কিন্তু লাল সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা জারি থাকবে বন্ধুরা। উত্তর দিনাজপুরও বৃষ্টি রয়েছে, এদিকে সাউথ বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যখন প্রবেশ করবে নিম্নচাপটি তখন কিন্তু খেজুরি হয়ে, জলেশ্বর, বেলদা হয়ে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে, উড়িষ্যা হয়ে বাংলাদেশের এতটা অঞ্চল হয়ে কিন্তু এই আস্তে আস্তে এগোবে। তারপরে উত্তরবঙ্গে যখন ভারী বৃষ্টি শুরু হবে আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের উপর দিক দিয়ে আস্তে আস্তে কিন্তু যাবে, বর্ধমান, দুর্গাপুর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে পূর্ব মেদিনীপুর, শান্তিপুর, মেহেরপুর, নলহাটি, করিমপুর, মানে সমস্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতে অতি ভারী বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে, সিলেটে অতি ভারী বৃষ্টি রয়েছে, ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি রয়েছে। 30 তারিখে দেখতে পাচ্ছেন সমগ্র উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতটা কিন্তু সমগ্র অঞ্চলে রয়েছে। দেখুন এই যে লাল হলুদ দেখতে পাচ্ছেন, এইগুলো না কোনো জায়গায় বেশি কম দেখাবে, ঠিক আছে। প্রতিদিন এটা কিন্তু পরিবর্তন হবে বন্ধুরা, এটা কিন্তু থাকবে। 31 তারিখে নাগাদ অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে ভারত নাগাদ থেকে শুরু করে নেপাল, সিকিম, মানে একটা বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে উত্তরবঙ্গে, এটা কনফার্ম। দক্ষিণবঙ্গ বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। যতগুলি নদী আছে সমস্ত নদীগুলোর জল কিন্তু বাড়বে। যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকছেন তাদের জন্য সতর্কবার্তা রয়েছে। আর যেহেতু নিম্নচাপটি অনেকটাই অনেক দিন ধরে কিন্তু সমুদ্রে রয়েছে, এর প্রভাবে কী হচ্ছে, সমুদ্রের যে জল, যে জলোচ্ছ্বাস সেটা কিন্তু বাড়বে। আর এর প্রভাবে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। 28 থেকে একদম 1 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রইল। পূর্ণিয়া থেকে শুরু করে দেখুন এইসব অঞ্চলে তো বৃষ্টিপাত থাকছেই। আস্তে আস্তে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গ হয়ে আসাম, মেঘালয়ের দিকে এগোবে বন্ধুরা। দেখুন আস্তে 31 তারিখে আস্তে আস্তে কিন্তু সে আলিপুরদুয়ার, কোচবিহার ক্রস করে 1 তারিখ নাগাদ সে পাস করবে তেজপুর। তারপরেও বৃষ্টিপাত প্রবেশ করবে 2 তারিখ নাগাদ বর্ষা প্রবেশ করে যাবে বন্ধুরা আমাদের উত্তরবঙ্গে। দেখুন এটা বর্ষার টোটালি বর্ষার যে আগমন সেটা আমরা দেখতে পাচ্ছি, একদম গোয়ালপাড়া পর্যন্ত বর্ষা প্রবেশ করে যাবে 4-5 তারিখের মধ্যে। তারপরে বর্ষা 3-4 তারিখ পর্যন্ত আরও শক্তি অর্জন করবে। তো বর্ষার বৃষ্টিটা মোটামুটি সবথেকে ভারী বর্ষার বৃষ্টি কবে পাবো সেটা অনুমান করা এখন মুশকিল রয়েছে। এখন সেটা আমরা ট্র্যাক করতে পারলেও কিন্তু এটা পরিবর্তন আসবে, তো আমরা অত দূর যাব না বন্ধুরা। আমরা দেখুন এরপরেও একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। আর এর প্রভাবে কী হচ্ছে, বৃষ্টিপাত কম বেশি হবে, মানে মে জুন দুটোতেই কিন্তু বৃষ্টিপাত হবে। জুলাই মাসেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। কিন্তু এই যে বৃষ্টিটা আমরা দেখতে পেলাম সেটা কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। যেহেতু নাগারে বৃষ্টি চলবে, প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে নিয়েছে। উত্তরবঙ্গের জন্য থাকছে একটু মানে অ্যালার্ট, রেড অ্যালার্ট বলতে গেলে আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম। বেশি করে যারা সিকিম ঘুরতে যাচ্ছেন, দার্জিলিং যাচ্ছেন, তারা কিন্তু এখন আর যাবেন না, কারণ পরিস্থিতি অনেক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে কিন্তু ল্যান্ডস্লাইড থেকে শুরু করে বিভিন্ন ফ্ল্যাশ ফ্লাড, বিভিন্ন এইসব কিন্তু হবে। দেওঘর থেকে শুরু করে ভাগলপুর, মানে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি চলবে।
উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বন্ধুরা। যদি 300 মিলিমিটারও বৃষ্টি হয় সেটাও কিন্তু অনেক, মানে এক দুদিন তিন দিনে যদি 300 মিলিমিটার বৃষ্টি হয় সেটা কিন্তু প্রচুর, কারণ প্রতিটা নদীর জল বাড়বে আর সমুদ্রের জলোচ্ছ্বাস থাকবে। এটা মৎস্যজীবীদের জন্য অ্যালার্ট থাকছেই। আর এখন কোনো সতর্কবার্তা রয়েছে কিনা সেটা একবার দেখব, দেখিনি কোনো সতর্কবার্তা রয়েছে কিনা। এখন কোনো সতর্কবার্তা নেই দেখতে পাচ্ছি, কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। যোধপুরের কাছে সতর্কবার্তা দেওয়া আছে। এক্সট্রিম ফরকাস্টে দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি প্রবেশ করছে মুম্বাই। আমরা 29 তারিখ 30 তারিখে দেখুন এখানে আমরা নীল পাবো, 31 তারিখ, বুঝতে পারছেন অনেক পরিবর্তন আসছে, দেখলে বুঝতে পারবো। 28 তারিখ 29 তারিখ ভালোই বৃষ্টি রয়েছে বন্ধুরা। তারপরে দিকে ক্লাউডসের দিকে যাই, ক্লাউডসের দিকে কিন্তু পরিবর্তন আসবে। মোটামুটি নিম্নচাপ তো হচ্ছে 100%, এটা নিয়ে কোনো এসে নেই। আর এটা গভীর নিম্নচাপ হয়েই কিন্তু আছড়ে পড়বে আমাদের দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের জন্য এক্সট্রিমলি হেভি রেনফল থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে কিন্তু heavy rainfall, extremely heavy rainfall থাকবে। আজকে ডিপ্রেশন হয়ে কালকে কিন্তু ডিপ ডিপ্রেশন হবে, মানে ডিপ্রেশন বলতে নিম্নচাপ বোঝাচ্ছে, ডিপ ডিপ্রেশন বলতে গভীর নিম্নচাপ বোঝাচ্ছে। বোঝার চেষ্টা করবেন, না বুঝতে পারলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বৃষ্টিপাত কত মানে অ্যানিমেশনে দেখলে বুঝতে পারবো যে কতটা বৃষ্টি হতে পারে। 28 তারিখ থেকে 27 তারিখ থেকে ধরি, 27 তারিখ থেকে যদি ধরি আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, আমরা একদম 1 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ভালোই রয়েছে, প্রায় 400 মিলিমিটার 500 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছি। যদি কলকাতাতে পারে 150-200 মিলিমিটার। উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু ভারী হচ্ছে, আর এদিকে আস্তে আস্তে বৃষ্টিটা মুম্বাইয়ের দিকে আগামী 24 ঘন্টায় বাড়লেও পরপর আস্তে আস্তে কিন্তু কমবে, মানে 28 তারিখ পর্যন্ত মুম্বাই ভারী ভারী অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এখানে ঠান্ডার মধ্যেও দেখালাম, একটু হাওয়ার গাস্টিংটা দেখিনি কত কিলোমিটার পার আওয়ার থাকবে এই নিম্নচাপটা। প্রায় গতি কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, 70 কিলোমিটার 80 কিলোমিটার গতি রয়েছে, ওটাই 78 কিলোমিটার দেখতে পাচ্ছেন, 80 কিলোমিটারও গতি নিচ্ছে, 86 কিলোমিটার পার আওয়ার কিন্তু হাওয়ার গাস্টিং রয়েছে। যখন এটা আরও আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে কতটা শক্তিশালী হচ্ছে দেখতে পাচ্ছেন, ভালোই কিন্তু শক্তি অর্জন করছে এই নিম্নচাপ। ডিপ ডিপ্রেশন হচ্ছে, সাইক্লোন হবে না, কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতনই কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাওয়ার গাস্টিং 29 তারিখে 40-45 কিলোমিটার পার আওয়ার থাকবে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যখন প্রবেশ করবে তখন এদিকটা আপনার উপরের দিকে ঝড়ের পরিমাণটা বেশি থাকবে, যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ হয়ে মানে বেগটা বেশি হয়ে যাবে, পুরোপুরি দক্ষিণবঙ্গে হাওয়ার বেগটা থাকবে না। এই যে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো হয়ে যাবে। মানে উত্তরবঙ্গে 50 কিলোমিটার গতি আছে, মানে উত্তরবঙ্গেও কিন্তু ঝড় হবে 30 তারিখে। হাওয়ার গতি কিন্তু 50 কিলোমিটার সর্বোচ্চ রয়েছে। দেখুন এটা উপরের দিকে যাবে প্রায় 55 কিলোমিটার থেকে 60 কিলোমিটার হচ্ছে। আর এদিকে আপনার বাংলাদেশে 63 কিলোমিটার, চট্টগ্রামের কাছাকাছি 65 থেকে 70 কিলোমিটার, মানে চট্টগ্রাম রেড অ্যালার্ট। আর হচ্ছে এদিকে আপনার কলকাতার এই পাশটা যদি এই নিম্নচাপ আরেকটু দিকে সরে যায় তাহলে কিন্তু পুরোপুরি দক্ষিণবঙ্গের দিকে হাওয়ার গতিবেগটা বেশি থাকবে। মানে এবার উত্তরবঙ্গের জন্য এই নিম্নচাপটা একটা বিপদ নিয়ে আসছে। উত্তরবঙ্গে ব্যাপকভাবে বিপর্যয় আসছে এই কদিন। উত্তরবঙ্গে যারা পাহাড়িবর্তী অঞ্চলে রয়েছেন তাদের জন্য সতর্কবার্তা রয়েছে। 28 থেকে 1 তারিখ পর্যন্ত যারা ভ্রমণ করবেন, যারা টিকিট করছেন, যারা প্ল্যান করছেন তারা কিন্তু যাবেন না, কারণ সেখানে কিন্তু পরিস্থিতি খারাপের সম্ভাবনা বেশি রয়েছে। কারণ প্রচুর বৃষ্টি রয়েছে, 400 মিলিমিটার 500 মিলিমিটার উপরে বৃষ্টি রয়েছে। তো ওদিকে তিস্তা, তোরসা সমস্ত নদীর জল কিন্তু বাড়বে, আর পাহাড়ের জল সব নিচের দিকে আসবে। তো একটা বন্যার যে সম্ভাবনা, প্লাবনের যে সম্ভাবনা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তাছাড়া দক্ষিণবঙ্গ যে হবে না, দক্ষিণবঙ্গ 200 মিলিমিটার বৃষ্টি হবে। তো দক্ষিণবঙ্গও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। আশা করি বোঝাতে পারলাম। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।